নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মাত্র ½ কাপ কাঁচা চিড়ে দিয়ে তৈরি করে দেখাবো পুরো পরিবারের জন্য একটি দারুণ মজাদার রেসিপি, যা এই বৃষ্টির দিনে কিন্তু মনে হবে একেবারে সেরা সেরা রেসিপি। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি শুরুতেই নিয়ে নিচ্ছি হাফ কাপ কাঁচা চিড়ে। এখানে আমি মোটামুটি ধরনের যে পাতলা চিড়েটা হয় সেটা নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো ধরনের চিড়েটা নিতে পারেন। এবার প্রথমেই আমি চিড়েটাকে একটি বোলের ভিতরে ঢেলে নেব, আর তারপরে এই চিড়ের ভিতরে এইভাবে জল দিয়ে মোটামুটি দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নেব। চিড়েটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এবার এই চিড়ের ভিতরে আমি অল্প একটু জল দিয়ে চিড়েটাকে পাঁচ মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। এইভাবে জলের ভিতরে চিড়েটাকে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখলে চিড়েটা খুব সহজেই কিন্তু খুব সুন্দরভাবে একেবারে নরম হয়ে যাবে। পাঁচ মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই পাঁচ মিনিটের ভিতরে কিন্তু চিড়েটা খুব সুন্দরভাবে একেবারে ভিজে গিয়েছে। এই যে দেখুন, যতটুকু জল দিয়েছিলাম জলটাও কিন্তু একেবারে পুরোপুরি টেনে নিয়েছে। এখানে যদি আপনারা এর থেকে আরও পাতলা চিড়েটা আছে যেটা, সেটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সময়টা আরও কম লাগবে। এবার আমি চিড়েটাকে পেস্ট করে নেব, আর সেই জন্য বড় দেখে একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। জারের ভিতরে দিয়ে দেবো পুরো চিড়েটা, সেই সঙ্গে দিয়ে দেবো হাফ কাপ গমের আটা। এখানে আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো হাফ কাপ টক দই, সেই সঙ্গে দিয়ে দেবো পাঁচ থেকে ছয় টেবিল চামচ নর্মাল জল। এবার আমি এই চিড়েটাকে পেস্ট করে নেব। তবে পেস্ট করার ক্ষেত্রে আমি আপনাদের একটা সিক্রেট টিপস বলে দিচ্ছি। এই যে চিড়েটা, চিড়েটাকে কিন্তু মিক্সিং জারটা একেবারে ঘুরিয়ে পেস্ট করতে যাবেন না। এই যে পালস মোডে মোটামুটি দুই থেকে তিনবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো রেখে রেখে প্রথমে ঘুরিয়ে নেবেন। তারপরে যখন একটু ঘোরানো হয়ে যাবে তখন একবারে ঘুরিয়ে পেস্ট করে নেবেন। চিড়েটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার আমি চিড়েটাকে একটি বোলের ভিতরে ঢেলে নেব। আর তারপরে এই পেস্ট করে নেওয়া চিড়েটাকে এইভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে একবার ফেটিয়ে নিতে হবে। এইভাবে যত ভালোভাবে ফেটাবেন রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে। এইভাবে যখন খুব ভালোভাবে ফেটানো হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব প্রথমেই স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ গোটা জিরে, তিনটি ঝিরিঝিরি করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, সেই সঙ্গে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু এইভাবে খুবই ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। আর একই সঙ্গে দিয়ে দেবো দশ থেকে বারোটির মতো কারি পাতা কুচি, সেই সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, আর একই সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা, আর একই সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা। আদাটাকে এইভাবে একটু গ্রেট করে দেবো।
আর দিয়ে দেবো ওয়ান ফোর টি স্পুন গোলমরিচের গুঁড়ো। ব্যাস বন্ধুরা, আমার মোটামুটি সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আর বেশি কিছু উপকরণের প্রয়োজন নেই। এবার এই সমস্ত উপকরণগুলো কিন্তু এই যে চিড়ের ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে ফেটিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পরে এর টেক্সচারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এর টেক্সচারটা কিন্তু ঠিক এরকমই হতে হবে। একেবারে যে খুব বেশি পাতলা তাও নয়, আবার একেবারে কিন্তু খুব বেশি ঘনও নয়। আর এবার সবশেষে আমি এর ভিতরে অ্যাড করব one four teaspoon baking soda. খুবই সামান্য একটু জল দিয়ে ব্যাটারটাকে আবারও একটু ভালো করে ফেটিয়ে নেব। এখানে যদি আপনাদের হাতের কাছে বেকিং সোডাটা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা হাফ টি স্পুন ইনোটাও ব্যবহার করতে পারেন। বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখতে পাবেন যে এই ব্যাটারটা আগে থেকে কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে। আর এইভাবে যদি একটু বেকিং সোডা কিংবা ইনোটা দেওয়া হয়, তাহলে কিন্তু রেসিপির রেজাল্টটা আপনারা অনেকটা ভালো পাবেন। আর বেকিং সোডাটা মিশানোর পরে কিন্তু খুব বেশি অপেক্ষা করা যাবে না, সঙ্গে সঙ্গেই কিন্তু স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। আর সেই জন্য বেকিং সোডাটা মেশানোর আগেই কিন্তু তেলটাকে অন্য পাশে ভালোভাবে গরম করে নিতে হবে। আর সেই জন্য দেখুন, এখানে আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল আগেই গরম বসিয়ে দিয়েছি। আর তেলটাকে কিন্তু মিডিয়াম লো ফ্লেমে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এইভাবে হাতে অল্প অল্প করে নিয়ে একটু পকোড়া শেপে এগুলোকে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম লোতে রেখে ভাজবেন। আমি প্রথম ব্যাচেই বেশ অনেকগুলো পকোড়া দিয়ে দিয়েছি। আর প্রথম অবস্থায় কিন্তু এগুলো নাড়াচাড়া করা যাবে না। তিন চার মিনিট বাদে যখনই দেখবেন যে এই পকোড়াগুলো এইভাবে নিজের থেকে তেলের পরে ভেসে উঠেছে, তখনই কিন্তু এইভাবে একটু আলতো হাতে নেড়েচেড়ে দিতে হবে। আর তারপরে এইভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে এই পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এগুলো দেখুন বন্ধুরা, সামান্য একটু বেকিং সোডা দেওয়ার কারণেই ফুলে কিন্তু একেবারে ডবল হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে আমি পকোড়াগুলোকে খুব সুন্দর একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার আমি পকোড়াগুলোকে গরম তেল থেকে তুলে নেব। তারপরে তেলটাকে কিন্তু এইভাবে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। একই রকম ভাবে আরও এক ব্যাচ পকোড়া আমি ভেজে নেব। একই রকম ভাবে আরও এক ব্যাচ পকোড়া আমি ভেজে নিয়েছি, এগুলোকেও আমি গরম তেল থেকে তুলে নেব। আর এইভাবেই বাকি পকোড়াগুলোকে ভেজে নেব। এই যে বন্ধুরা, এক এক করে সমস্ত চিড়ের পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। আর এমন বৃষ্টি ঝরা দিনে কিন্তু এরকম গরম গরম চিড়ের পকোড়া খেতে দারুণ লাগে। সঙ্গে যদি থাকে এরকম একটু টমেটো কেচাপ, তাহলে তো কোনো কথাই হবে না। আর এই পকোড়াগুলো কিন্তু বন্ধুরা দারুণ মুচমুচে হয়েছে। এই যে দেখুন, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন, ভিতরটা একেবারে কত সুন্দর।
একেবারে দারুণ খাস্তা পকোড়া, খেতে কিন্তু বারবার বলছি দুর্দান্ত লাগে। প্রত্যেকটা পকোড়াই দেখুন একই রকম। এই যে দেখুন। তাহলে আশা করছি বন্ধুরা চিড়ের এই ইউনিক রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।